নমস্কার, kolikatay borishal আপনাদের স্বাগত। এই গরমের তাপে উনুনটাতে থাকতে তো খুব কষ্ট হচ্ছে। তা আজকে যে ডিমের রেসিপিটা দেখাবো এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু, আর লুচি, পরোটা কিংবা পান্তা ভাতের সাথে দারুণ লাগে। আমি চারটে ডিম সেদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। এতে দেব স্বাদ মতো নুন, একটা মাঝারি পেঁয়াজ কুচিয়ে, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর তিন টেবিল চামচ সর্ষের তেল। এইবার হালকা হাতে এগুলি মেখে নেব। বাই the way, চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তো? সাবস্ক্রাইব করে তারপর বেল আইকনটি প্রেস করুন। এবার একটি ফ্রাইং প্যানের উপর একটি কলা পাতা নিয়ে নিয়েছি, তাতে সামান্য একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। রান্নাটা ভালো লাগছে? তাহলে লাইক আর কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করুন। এরপর তেল মাখানো হয়ে গেলে ডিমগুলো ঠিক কুসুমের দিকটায় উল্টো করে এই কলা পাতায় সাজিয়ে দেবো। এর উপর দিয়ে পেঁয়াজ এবং বাকি মশলাটুকু আমি দিয়ে দেবো। বাটিটা ধুয়ে মশলার জলটাও দেব, কিন্তু জলটা কিন্তু অল্প হওয়া দরকার। বেশি জল দিলে এটা রান্নাটা তো শুকনো শুকনো ঝোল ঝোল মতন হবে না, তাই ওটা ভালো লাগবে না। এই রান্নাটি আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। আমাদের বাড়িতে এটি একটি হিট রান্না। রান্নাটা চটজলদি হলেও রান্নাটা কিন্তু ফ্যান্টাস্টিক। এত কম উপকরণ আর এত কম সময় যে এত সুন্দর খেতে হয় রান্নাটা, সেটা না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই করবেন না। তাই অবশ্যই বানিয়ে দেখতে হবে কিন্তু। এবার মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে একটু দেখে নেব, কিছুটা রং ধরবে আর মশলার কাঁচা ভাবটাও কিন্তু কিছুটা চলে যাবে। এবার একটু ট্রিকি পার্ট আছে। খুন্তির সাহায্যে পুরো কলা পাতাটা ঢাকনার উপরে নিলাম। এবার একটি অন্য কলা পাতায় তেল মাখিয়ে ফ্রাইং প্যানের উপর বসালাম আর ঢাকনাটা উপর করে দিলাম। ডিমটা উল্টে গেল, মানে এবার ফ্লিপ সাইডটা রান্না হবে। আবার ঢেকে পাঁচ মিনিট রেখে দিয়েছি। এইবার খুন্তির সাহায্যে দেখে নেব এখানেও রং ধরেছে। অ্যান্ড we are done. রান্নাটি হয়ে গেল কিন্তু। কেমন লাগলো জানান। ভালো থাকুন সকলে।